Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, আজকে আলোচনা করব মালালা ইউসুফজাইকে নিয়ে। মালালা ইউসুফজাই একজন পাকিস্তানি শিক্ষা আন্দোলন কর্মী, যিনি সবচেয়ে কম বয়সে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি উত্তর পশ্চিম পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের সোয়াত উপত্যকা অঞ্চলে শিক্ষা এবং নারী অধিকারের উপর আন্দোলনের জন্য পরিচিত। দু হাজার নয় খ্রিস্টাব্দে মালালা বিবিসির জন্য ছন্দ নামে একটি ব্লগ লেখেন, যেখানে তিনি তালিবান শাসনের অধীনে তার জীবনে জীবন ও সোয়াত উপত্যকায় মেয়েদের শিক্ষার ব্যাপারে তার মতামত ব্যক্ত করেন। পরের বছর গ্রীষ্মকালে সাংবাদিক অ্যাডান এলিক তার জীবন নিয়ে নিউ ইয়র্ক টাইমসের জন্য একটি তথ্যচিত্র নির্মাণ করেন। এরপর মালালা সংবাদ মাধ্যম ও টেলিভিশনে সাক্ষাৎকার দিতে থাকেন। দক্ষিণ আফ্রিকার আন্দোলনকর্মী ডেসমন্ড টুটু দ্বারা আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কারের জন্য মনোনীত হন। দু হাজার বারো খ্রিস্টাব্দে নয়ই অক্টোবর স্কুল বাসে একজন বন্দুকধারী তাকে চিহ্নিত করে তিনটি গুলি করে, যার মধ্যে একটি তার কপালের বাঁ দিক দিয়ে ঢুকে চামড়ার তলা দিয়ে তার মুখমণ্ডলের মধ্য দিয়ে কাঁধে প্রবেশ করে। পরবর্তী বেশ কয়েকদিন তিনি অচৈতন্য ও তার অবস্থা আশঙ্কাজনক ছিল, কিন্তু ধীরে ধীরে তার অবস্থার উন্নতি হলে পরবর্তী চিকিৎসার জন্য বার্মিংহাম শহরের কুইন এলিজাবেথ হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়। সেখানে তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। Deutsche Welle two thousand twenty three দু হাজার তেরো খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে তাকে বিশ্বের সবচেয়ে বিখ্যাত কিশোরী বলে মনে করে। জাতিসংঘের বৈশ্বিক শিক্ষা কার্যক্রমের বিশেষ দূত গর্ডন গর্ডন ব্রাউন ইউসুফজাইয়ের নামে জাতিসংঘের একটি আবেদনে দু হাজার পনেরো খ্রিস্টাব্দের শেষে বিশ্বের সকল শিশুকে বিদ্যালয়মুখী করার দাবি করেন, যা পাকিস্তানের প্রথম শিক্ষার অধিকার বিলের আনুষ্ঠানিক সমর্থনের পক্ষে সহায়ক হয়। দু হাজার চোদ্দো পনেরো খ্রিস্টাব্দে টাইম পত্রিকা ইউসুফজাইকে বিশ্বের একশো জন সর্বাধিক প্রভাবশালী ব্যক্তিত্বের একজন বলে গণ্য করেন।
তিনি দু হাজার এগারো খ্রিস্টাব্দে পাকিস্তানের প্রথম জাতীয় যুব শান্তি পুরস্কার এবং দু হাজার তেরো খ্রিস্টাব্দে সাখারভ পুরস্কার লাভ করেন। দু হাজার তেরো খ্রিস্টাব্দের জুলাই মাসে জাতিসংঘের সদর দপ্তরে বিশ্বব্যাপী শিক্ষার পক্ষে সওয়াল করেন ও অক্টোবর মাসে কানাডা সরকার তাকে সম্মানীয় কানাডীয় নাগরিক নাগরিকত্ব প্রদান করার কথা ঘোষণা করেন। দু হাজার চোদ্দো খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে তাকে সুইডেনের বিশ্ব শিশু পুরস্কারের জন্য মনোনীত করা হয়। দু হাজার চোদ্দো খ্রিস্টাব্দের মে মাসে Halifax University of King's College তাকে সম্মানিত ডক্টরেট প্রদান করে। এই বছরের শেষের দিকে নোবেল শান্তি পুরস্কারের জন্য কৈলাস সত্যার্থীর সঙ্গে যুগ্মভাবে মালালার নাম ঘোষণা করা হয়। মাত্র সতেরো বছর বয়সে তিনি ছিলেন বিশ্বের সর্বকনিষ্ঠ নোবেলজয়ী ব্যক্তিত্ব। দু হাজার পনেরো খ্রিস্টাব্দে একাডেমি পুরস্কারের জন্য বাছাইকৃত বাছাইকৃত তথ্যচিত্র he named me Malala তার জীবন নিয়ে তৈরি হয়। শৈশব। MALALA YOUSAFZAI উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দের বারোই জুলাই উত্তর পশ্চিম পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের সোয়াত খাইবার পাখতুনখোয়া প্রদেশের সোয়াত জেলায় পাশতুন জনজাতির অন্তর্ভুক্ত এক সুন্নি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। দক্ষিণ আফগানিস্তানের বিখ্যাত মহিলা পাশতু কবি ও যোদ্ধা মালালাই মেওয়ান্দের নাম অনুসারে তার নামকরণ করা হয় মালালা, যার আক্ষরিক অর্থ দুঃখে অভিভূত। ইউসুফজাই পাকিস্তানের সোয়াত উপত্যকার অধিবাসী পাশতুন জনগোষ্ঠী বিশেষ। মিঙ্গোরা নামক স্থানে মালালা তার পিতা জিয়াউদ্দিন, মাতা তোরপেকাই ও দুই কনিষ্ঠ ভ্রাতার সঙ্গে বসবাস করতেন। জিয়াউদ্দিন একজন শিক্ষা আন্দোলন কর্মী ও কবি, যিনি খুশহাল পাবলিক স্কুল নামে বেশ কয়েকটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং ইংরাজি, উর্দু, পাশতু ভাষাতে দক্ষ মালালা তার নিকট হতেই শিক্ষালাভ করেন। একটি সাক্ষাৎকারে তিনি জানান, তার চিকিৎসক হওয়ার ইচ্ছা থাকলেও তার পিতা তাকে রাজনৈতিক জীবন বেছে নিতে উৎসাহিত করেন। রাতে সকলে ঘুমিয়ে পড়ার পর জিয়াউদ্দিন মেয়ের সঙ্গে রাজনৈতিক বিষয়ে আলোচনা করতেন।
মালালা দু হাজার আট খ্রিস্টাব্দে সেপ্টেম্বর মাসে তাকে শিক্ষার অধিকার নিয়ে সরব হতে শুরু করেন, যখন তার পিতা তাকে পেশোয়ার প্রেস ক্লাবে একটি বক্তব্য রাখতে নিয়ে যান, যা বিভিন্ন সংবাদ মাধ্যম ও টেলিভিশন চ্যানেলে উপস্থাপিত হয়। দু হাজার নয় খ্রিস্টাব্দে Malala Institute for for War and Peace Reporting প্রতিষ্ঠানের মুক্তচিন্তা পাকিস্তান যুব প্রকল্প একজন শিক্ষানবিশ, পরে একজন প্রশিক্ষক হিসেবে কিছুকাল কাজ করেন, যা সাংবাদিকতা, তর্ক বিতর্ক ও আলোচনার মাধ্যম তরুণ সমাজের মধ্যে বিভিন্ন সামাজিক বিষয়ের উপর গঠনমূলক আলোচনা করতে উৎসাহিত করত। শিক্ষা। মালালা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে দর্শন, রাজনীতি এবং অর্থনীতিতে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। ব্যক্তিগত জীবন। দু হাজার বারো সালে দশই নভেম্বর MALALA YOUSAFZAI তার সঙ্গী আসার মালিককে ইসলামিক রীতিতে বিয়ে করেছেন। ব্রিটেনের বার্মিংহাম এই বিয়ের অনুষ্ঠান হয়। জীবনের নতুন অধ্যায় শুরু করেন মালালার স্বামী আসার পাকিস্তান ক্রিকেট বোর্ডের হাই পারফরম্যান্স বিভাগের জেনারেল ম্যানেজার। হত্যা প্রচেষ্টা। মালালা ধীরে ধীরে বিখ্যাত হতে শুরু করলে তার বিপদ বাড়তে শুরু করে। সংবাদপত্রে প্রকাশ করে বাড়িতে ও ফেসবুকে মৃত্যুর হুমকি দেওয়া শুরু হয়। দু হাজার বারো খ্রিস্টাব্দে গ্রীষ্মকালে তালিবান নেতারা তাকে হত্যা করার সিদ্ধান্ত নেন। দু হাজার বারো খ্রিস্টাব্দের নয়ই অক্টোবর মালালা পরীক্ষা দিয়ে বাসে বাড়ি ফেরার সময় একজন তালিবান বন্দুকধারী সেই বাসে উঠে পড়েন। ওই বন্দুকধারী বাসে উঠে মালালাকে তা জানতে চেয়ে বাসের সকল যাত্রীকে মেরে ফেলার হুমকি দেন এবং অবশেষে মালালাকে চিহ্নিত করে তিনটি গুলি ছোড়ে, যার মধ্যে একটি তার কপালের বাঁ দিক দিয়ে ঢুকে মুখমণ্ডল ও গলা দিয়ে কাঁধে পৌঁছায়। এই ঘটনায় কায়নাত রিয়াজ ও শাজিয়া রমজান নামক আরও দুই মেয়ে আহত হন। চিকিৎসা। মালালা পেশোয়ার শহরের একটি সামরিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে চিকিৎসকরা তার উপর অস্ত্রোপচার করেন। পাঁচ ঘন্টার অস্ত্রোপচারের পর চিকিৎসকরা তার কাঁধ থেকে গুলিটিকে বের করে আনতে সক্ষম হন।
গুলির প্রভাবে মস্তিষ্কের কিছুটা অংশ ফুলে উঠেছিল বলে পরদিন পুনরায় ডিকম্প্রেসিভ ক্রেনিয়েক্টমি নামক অস্ত্রোপচার করে তারা মালালার খুলির কিছুটা অংশ অপসারণ করতে বাধ্য হন। এগারোই অক্টোবর পাকিস্তানি ও ব্রিটিশ চিকিৎসকের একটি দল তাকে রাওয়ালপিন্ডি শহরের Armed Forces Institute of Cardiology প্রতিষ্ঠানে সরিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। গৃহমন্ত্রী রেহমান মালিক আশ্বাস দেন যে মালালাকে সরকারি খরচে চিকিৎসার চিকিৎসক দলের তত্ত্বাবধানে জার্মানিতে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হবে। তেরোই অক্টোবর মালালার ঘুমের ওষুধের মাত্রা কমানো হয় এবং ওই দিন তিনি তার হাত পা নাড়াতে সক্ষম হন। সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মালালার চিকিৎসার জন্য প্রস্তাব আসতে থাকে। পনেরোই অক্টোবর চিকিৎসক ও পরিবারের সম্মতিতে তাকে উন্নত চিকিৎসার জন্য সম্পূর্ণ সরকারি খরচে যুক্তরাজ্যের বার্মিংহ্যাম শহরের কুইন এলিজাবেথ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দু হাজার বারো খ্রিস্টাব্দের সতেরোই অক্টোবর চিকিৎসায় সাড়া দিয়ে মালালা চেতনা ফিরে পান এবং পরবর্তী কয়েকদিন সংক্রমণের সঙ্গে লড়াই চললেও তার অবস্থা ধীরে ধীরে স্থিতিশীল হয়ে ওঠে এবং আটই নভেম্বর আটই নভেম্বর তিনি বিছানায় উঠে বসতে সক্ষম হন। দু হাজার তেরো খ্রিস্টাব্দে তিনই জানুয়ারি তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হবে দেওয়া হয় এবং ওয়েস্ট মিডল্যান্ডস অঞ্চলে তার পরিবারের সাময়িক বাসস্থানে তার পরবর্তী চিকিৎসা চলে। দুই ফেব্রুয়ারি তার খুলির অংশ পুনর্গঠনের এবং ককলিয়ার ইমপ্ল্যান্ট বসিয়ে শ্রবণ শক্তি ফিরিয়ে আনার জন্য অস্ত্রোপচার করা হয়। নোবেল শান্তি পুরস্কার দু হাজার চোদ্দো খ্রিস্টাব্দের দশই অক্টোবর শিশুদের প্রতি অবিচারের বিরুদ্ধে ও শিক্ষার অধিকারের লড়াইয়ের জন্য মালালা ইউসুফজাই ও ভারতীয় সমাজকর্মী কৈলাস সত্যার্থীকে নোবেল শান্তি পুরস্কার প্রদান করা হয়। মাত্র সতেরো বছরে মালালা এই পুরস্কার লাভের সময় বিশ্বের সর্বকনিষ্ঠ নোবেল জয়ীর সম্মান লাভ করেন। উনিশশো উনআশি খ্রিস্টাব্দে পদার্থবিজ্ঞানী আব্দুস সালামের পর তিনি দ্বিতীয় পাকিস্তানি নাগরিক যিনি এই পুরস্কার লাভ করেন। তার নোবেল জয় সম্বন্ধে বিভিন্ন মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। দু হাজার অপহরণের বিরুদ্ধে যা মেক্সিকোর একজন নাগরিক পুরুষ তার নিরাপত্তা তাকে দ্রুত সরিয়ে নিয়ে যান। মালালা এই ব্যক্তির প্রতি সহমর্মিতা প্রকাশ করেন।
আন্তর্জাতিক কর্মকাণ্ড। দু হাজার তেরো খ্রিস্টাব্দের জুলাই মাসে মালালা বাকিংহ্যাম প্রাসাদে রানী দ্বিতীয় এলিজাবেথের সঙ্গে সাক্ষাৎ করেন। সেপ্টেম্বরে তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দেন। অক্টোবর মাসে তিনি রাষ্ট্রপতি বারাক ওবামার সঙ্গে সাক্ষাৎ করেন। ডিসেম্বরে তিনি অক্সফোর্ড ইউনিয়ন বক্তৃতা দেন। দু হাজার চোদ্দো খ্রিস্টাব্দের জুলাই মাসে তিনি লন্ডন শহরে অনুষ্ঠিত গার্লস সামিটে মেয়েদের অধিকার নিয়ে বক্তব্য রাখেন। দু হাজার চোদ্দো খ্রিস্টাব্দে তিনি World's Children's Prize for the Rights of the Child পুরস্কার লাভ করেন। প্যালেস্তানি উদ্বাস্তুদের জন্য কর্মরত ইউনাইটেডদের।